হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Saptadipa Daily Vlog-এ আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটা কেউ স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে please like and share comment করে দিও। আর যারা আমার চ্যানেলের নিউ ফ্রেন্ড ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এইভাবে সবাই সাপোর্ট করো। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, কারণ এখন সকাল 9:30 বাজে।
এই ভিডিওটা দোল পূর্ণিমার পরের দিন করেছিলাম। যারা যারা আগের ভিডিওটা দেখেছো তারা প্রত্যেকেই জানো দোল পূর্ণিমাতে আমি আমার বোনের বাড়ি এসেছি, কারণ বোনের বাড়ির পাশে পুজো হচ্ছিল। তো আসার দিনকে দাদুর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, যেহেতু আমার বোনেদের বাড়ির দোকান আর মামাদের বাড়ির দোকান প্রায় পাশাপাশি, তো এই জন্য দাদুর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। আর এমনিতেই মামার বাড়িতে প্রায় 5 বছর মতো যাওয়া হয়নি, কারণ বিশ্বজিতের অসুস্থের কারণে আমরা কলকাতাতে ছিলাম। তাই দাদু অনেক করে বলছিল যেদিন বাড়ি যাবি আমার বাড়ি হয়ে যাবি সবার সঙ্গে দেখা করে। তাই এখন আমার মামার বাড়ি চলে এসেছি। তো বোন রান্না করছে, তাই পুচকুকেও নিয়ে এসেছি। বোনের বাড়িতে মা, বাপি, ভাইও ছিল। তো আমার ঘুম থেকে ওঠার আগে ভাই তো বাড়ি চলে এসছে, মা আর বাপি একটু দেরিতে এসছে। আর ওই সময় আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমি তখন স্নান করে রেডি হচ্ছিলাম মামার বাড়ি আসবো বলে। আর মাকে অনেক করে থাকতে বলছিলাম, আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে মায়ের ভীষণ শরীর অসুস্থ, তো এই জন্য মা বাড়ি চলে এসছে। আর থাকতে বলছিলাম বলতে আমরাও বিকেলে খাওয়া দাওয়ার পর বাড়ি চলে আসবো, এই জন্য ভাবছিলাম যে একসঙ্গে আমরা সবাই যাব। তো মার এতটাই শরীর অসুস্থ করছিল, মা থাকেনি। তো গাড়িতে আস্তে আস্তে বমিও করেছে, মাথা ঘুরছিল, পরে আবার ফোন করে বলল। এখন আমরা মামার বাড়ি চলে এসেছি। তো আসার সঙ্গে সঙ্গে মামিমা জিজ্ঞেস করছিল যে কি খাবো। তো যেহেতু বোনের বাড়ি থেকে খেয়ে দিয়ে এসেছি, বোন সকালে টিফিনের জন্য ঘুগনি বানিয়েছিল, তো ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে এসেছি। তাই মামিমাকে বললাম যে কিছু খাবো না, আর তোমাদের দাদাভাই তো এমনিতেই কিছু খাওয়া যাবে না। তো বোনের বাড়িতে শশা দিয়ে মুড়ি খেয়ে এসছে। তো এই জন্য বললাম মামিমাকে যে তুমি চা করো বলতে মামিমা এই যে দুধ চা বানিয়েছিল, আমি আর বাবাই খেয়েছি। আর তোমাদের দাদাভাই তো চা খাওয়া যাবে না, তাই আমার দিদিমা ওকে দুটো ডিম সেদ্ধ করে দিয়েছে। তো ওর তো কুসুম খাওয়া বারণ আছে, তাই দুটো ডিমের সাদা অংশ খেয়েছে, আর কুসুম দুটো আমার মামার মেয়ে আর পুচকুকে খাইয়ে দিয়েছি। চা বিস্কিট খাওয়ার পর দাদু আর দিদিমার সঙ্গে একটু কথা বলছিলাম, বলতে বিশ্বজিতের অসুস্থের কথাই হচ্ছিল। তো বিশ্বজিৎ এখন কেমন আছে, কতদিন অন্তর ডক্টর দেখাতে নিয়ে যেতে হয়, তো এইসব কথা হচ্ছিলো। তারপরে বাবাই বললো যে মামাম চলো একটু ওপর থেকে ঘুরে আসি। তো আমি ওকে বললাম যে চল তাহলে, আমিও অনেক দিন আসিনি, তো তাহলে ওপর থেকে একটু ঘুরে আসি। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মামাদের নিচের রুমগুলো অনেক দিন আগে হয়েছে, আর ওপরটা অনেক বছর পর বানিয়েছে। তো আগের যে রুমটা দেখালাম ওটা হচ্ছে আমার মামার ছেলের রুম, বলতে আমার ভাইয়ের রুম। আর এই রুমটা হচ্ছে মামা আর মামিমা থাকে, আর আমার মামার মেয়েটা মানে বনু ও থাকে। আমরা যখন আসি মামার ছেলে বাড়িতে ছিল না, ও পড়তে গিয়েছিল, ও ক্লাস 9-এ পড়ছে। আর বনু আর দিদিমাও বাড়িতে ছিল না, তো একটু ঘুরতে গিয়েছিল। আমরা আসার পর ডাকলাম, ডাকতেই যে বনু এসছে। আর পুচকুটাকে দেখে তো বনু একদম খুশি। তো তিনজনে মিলে অনেক খেলা করেছে। তারপরে আমরা কিছুক্ষণ ছিলাম, দিয়ে আবার বেরিয়ে চলে এসেছি, কারণ বোন ফোন করছিল পুচকুকে স্নান করাবে, আর ওর রান্নাও হয়ে গেছে। আগের বছর বোনের বাড়ি দোল পূর্ণিমার সময় এসে প্রায় 3-4 দিন থেকেছিলাম। তো তখন বাবার এক্সাম শেষ হয়ে গিয়েছিল, আর এই বছর থাকতে পারলাম না, তো পরের দিন চলে যেতে হচ্ছে। তো বাবার তো ভীষণ মন খারাপ। তো বাবার এখনও 3টে এক্সাম বাকি আছে, তো তার জন্য আমাদেরকে চলে যেতে হচ্ছে। আর এটা হচ্ছে আমার দাদু আর দিদিমার রুম। তো পুচকুটা দেখো এই খাট থেকে ওই খাট লাফ দিচ্ছে, বলতে দুটো খাট পাশাপাশি আছে। ও তো খুব মজা পেয়েছে এখানে এসে বনুর সঙ্গে খেলা করে। এখন প্রায় দুপুর 1টা বাজে। তো মামার বাড়ি থেকে এখন বোনের বাড়ি যাচ্ছি। আর পুচকুটার তো ঘুম পেয়ে গেছে, পুরো রাস্তা কথা বলতে বলতে ওর সঙ্গে এসেছি। আর বোন তো সেখান থেকে বারবার ফোন করছে যে কখন ওর বাড়ি যাব, কারণ 1টা বাজে, গেলে পুচকুকে স্নান করাবে, ও রান্না করে বসে আছে। আর এইখানে দাদু আর দিদিমা তো ভীষণ রেগে গেছে, কারণ অনেক দিন পর এলাম, কিছু খেলাম না, আবার চলে যাচ্ছি, তার জন্য তো ভীষণ রেগে গেছে। বোনের বাড়িতে আসার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, বলতে বোন পুচকুকে খাওয়াচ্ছিল, তারপরে বাবাইও স্নান করছিল। আর কালকে আমি অনেক রাত্রি করে ঘুমিয়েছি, তার জন্য ঘুম পাচ্ছিলো, তাই একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে বোন ডাকতে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল, তাই খাওয়া দাওয়ার পরেই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। আমরা যখন বোনের বাড়ি থেকে বেরিয়ে আসি প্রায় তখন দুপুর 3টে বাজে। তো পুচকু ওই সময় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, তাই ওর সঙ্গে আর কথা হয়নি। আর বাবাই তো তার ভাইকে ছেড়ে আসছে বলে ভীষণ মন খারাপ, পুরো রাস্তাটাই কান্না করতে করতে এসছে। আর বোন আমাকে সন্ধেবেলায় ফোন করেছিল, পুচকু নাকি ঘুম থেকে ওঠে দিদিভাইকে খুঁজছিল। তো যেই বলেছে যে দিদিভাই বাড়ি চলে গেছে, অমনি নাকি ও মাটিতে শুয়ে কান্না করছিল। মানে ভাই বোনের ভীষণ মিল। তো আমরা আস্তে আস্তে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তো ওখানে ফটো তুললাম। তারপরে বাজারে একটু দরকার ছিল, তো ওখানেও দাঁড়িয়েছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।